কিসের নেশায় আছো তুমি, কিসের নেশায় আছো তুমি নামাজ ভুলিয়া? মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া। সাড়ে তিন হাত কবর খুঁড়ে, সাড়ে তিন হাত কবর খুঁড়ে রাখবে তোমায় তার ভিতরে, হিসাব নিকাশ বন্ধ হবে, ভবের খেলা শেষ। হিসাব নিকাশ বন্ধ হবে, ভবের খেলা শেষ। মরার খবর শুনে আসবে তোমার, মরার খবর শুনে আসবে তোমার আত্মীয় স্বজন। পরামর্শ হইবে তোমার করিবার দাফন, পরামর্শ হইবে তোমার করিবার দাফন। কিসের নেশায় আছো তুমি, কিসের নেশায় আছো তুমি নামাজ ভুলিয়া? মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া, মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া। নাম ধরিয়া ডাকবে নায়ার, নাম ধরিয়া ডাকবে নায়ার, বলবে তোমায় লাশ। হিসেব করবে দাফনেতে লাগবে কয়টা বাঁশ, হিসেব করবে দাফনেতে লাগবে কয়টা বাঁশ। বন্ধু বান্ধব প্রতিবেশী, বন্ধু বান্ধব প্রতিবেশী, আত্মীয় স্বজন আসবে রে তখন। বন্ধু বান্ধব প্রতিবেশী, আত্মীয় স্বজন আসবে রে তখন। আট পায়ের পালকি চড়ে, আট পায়ের পালকি চড়ে তোমার হইবে শেষ ভ্রমণ।
কবরে রাখিয়া তোমায় জানাবে শেষ সম্ভাষণ, কবরে রাখিয়া তোমায় জানাবে শেষ সম্ভাষণ। কিসের নেশায় আছো তুমি, কিসের নেশায় আছো তুমি নামাজ ভুলিয়া, মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া, মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া। কিসের নেশায় আছো তুমি, কিসের নেশায় আছো তুমি নামাজ ভুলিয়া, মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া, মইরা গেলে রাখবে তোমায় মাটিতে শুয়াইয়া।